আজ বাইশে অক্টোবর। খুব সকালে গার্ডেনে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ল জীবনানন্দ দাশের কথা। জি, আজকে তিনি আমাদের ছেড়ে চিরতরে না ফেরার দেশে চলে গেছিলেন। এখন হেমন্ত ঋতু। এই ঋতু ভীষণ প্রিয় ছিল জীবনবাবুর, এবং অবাক করার বিষয়, এই ঋতুতেই তিনি চলে গেলেন। যতটুকু জানা যায়, মৃত্যুর আগের বছরগুলো তার খুব খারাপ যাচ্ছিল। অভাব, অনাটন, অর্থকষ্ট তাকে জাপটে ধরেছিল। শরীরও ক্ষয় হয়ে গেছিল, ডায়াবেটিস ধরা পড়ে, চোখে ঝাপসা দেখে। অভাব কিছুটা নিবারণ করার জন্য তার একটা রুম এক মহিলাকে সাবলেট হিসাবে ভাড়াও দেন। কিন্তু মহিলা সকাল বিকাল গান করত বলে তার যে নির্জনতা, একাকিত্বতা সব নষ্ট হয়ে যায়। সে বিষয়েও তার মনক্ষুণ্ণ ছিলেন এবং সবসময় এক গভীর চিন্তায় মগ্ন থাকতেন। তার ভাষায় বলতে গেলে বলতে হয়, এক বিপন্ন বিস্ময় তাকে ঘিরে থাকত সব সময়। এমন একটা কবি বাংলা সাহিত্যে বিরল প্রায়, যার কবিতা আপনি পড়তে গেলে আপনি ভিতরে ঢুকতে পারবেন না, আর যদি একবার ঢুকে যান তাহলে আপনাকে ওই বিপন্ন বিস্ময় রোগে ভুগবেন বহুকাল, এমনকি মৃত্যুর আগদিন পর্যন্ত আপনি জীবনানন্দের ঘোর থেকে বের হতে পারবেন না। এ যেন দুখের আনন্দ, জীবন আনন্দ। সবসময় সে হ্যালোসিনেশনে ভুগত। তার শেষের দিকের একটা প্রায় অপঠিত একটা কবিতার সে বিষয়টা বারবার ফুটে উঠছে। সে কবিতাটা আমরা এখন একটু পাঠ করে দেখতে চাই। কবিতাটার নাম মোটর কার। তার আগে বলে নিই, আমরা সবাই জানি ট্রামে, ট্রাম, কলকাতা শহরের ট্রামের অ্যাক্সিডেন্টেই মূলত জীবনানন্দ দাশের মৃত্যু ঘটে। তা কবিতাটি পাঠ করছি।
একটা মোটর কার খটকা নিয়ে আসে। মোটর কার সবসময় একটা অন্ধকার জিনিস। যদিও দিনের উজ্জ্বল আলোর পথে, রাতের উজ্জ্বল গ্যাসের পথে আলোর সন্তানদের মধ্যে তার নাম সবচেয়ে প্রথম। একটা অন্ধকার জিনিস। পরিষ্কার ভোরের বেলা দেশের মটরশুঁটি কড়াইয়ের সবুজ খেতে হাঁটতে হাঁটতে হঠাৎ অবাক হয়ে তাকিয়ে দেখছি লাল সুরকির রাস্তার পাশে শাল গাছ দুটোর নিচে একটা মোটর কার। পথ ঘাট ক্ষেত শিশির ধীরে ধীরে সরে যেতে থাকে। ভোরের আলো নিজেকে কর্তব্যহীন মনে করে। মাঠ নদী যেন নিশ্চেষ্ট, আমরা যেন পিছনের জিনিস। এই মোটর অগ্রদূত, সে ছুটে চলেছে। সেই পথে সকলের যাওয়া উচিত। কোন পথে? একটা মোটর কারের পথ, একটা মোটর কার সব সময় আমার কাছে খটকার মতো মনে হয়েছে, অন্ধকারের মতো। স্ট্যান্ডে, শহরের বিরাট ময়দানের পূর্বে পশ্চিমে ফুটপাতের পাশে মোটর কার, মোটরের পর মোটর, নিঃশব্দ। মাথার হুড, ভিতরের বুরুশ করা গভীর গদিগুলো, পালিশ স্টিয়ারিং হুইল, হেডলাইট কি নিয়ে স্থির? কলকাতার ময়দানেরও একটা গাছ নিশ্চয় অন্য কিছু নিয়ে স্থির, আমি অন্য কিছু নিয়ে স্থির। মোটরের স্থিরতা একটা অন্ধকার জিনিস, একটা অন্ধকার জিনিস। হেডলাইট দুটো জ্বলছে, রাতের অন্ধকারে হাজার হাজার কার হু হু করে ছুটছে প্যারিসে, নিউ ইয়র্কে, লন্ডনে, বার্লিনে, ভিয়েনায়, কলকাতায়। কোন দিকে? সমুদ্রের এপার ওপার ছুঁয়ে অসংখ্য ক্যাবলের মতো, রাতের উল্কার মতো, জঙ্গলের রাতে অবিরল চিতার মতো, বরফে অন্ধকারে অজস্র নেকড়ের মতো তারাও চলেছে। কিন্তু কোথায় চলেছে তা আমি জানি না। একটা মোটর কারের পথ, একটা মোটর কার সব সময়ই আমার কাছে খটকার মতো মনে হয়েছে, অন্ধকারের মতো। আমি অত তাড়াতাড়ি কোথাও যেতে চাই না। আমার জীবন যা চাই সেখানে হেঁটে হেঁটে পৌঁছুবার সময় আছে, পৌঁছে অনেকক্ষণ বসে অপেক্ষা করবার অবসর আছে। হাজার হাজার মোটর ইন্ডাস্ট্রি, কোটি কোটি মোটর কার আমার জীবনের স্থিরতা, অবসর, শান্তি ও অপেক্ষাকে নষ্ট করতে পারবে না।
কবিতাটি আমরা দেখছি যে ভেঙে পড়ছেন, আবার আশাবাদের কথা বলছেন এবং তিনি বুঝতে পারছেন যে তিনি আগের অবস্থানে নাই, সংসারে অশান্তি, অর্থকষ্ট, তারপরও তার বাঁচার তীব্র ইচ্ছা এবং তিনি যে চাকরি পেতেন না সে না, আসলে করতে চানতেন না। তিনি বলতেন চাকরি করা মানে সময়ের অপচয় করা। তো এই হলো আমাদের জীবনানন্দ। এবং তিনি বারবার আমাদের মনে করিয়ে দেন যে তিনি শুধু বাংলার কবি এবং তার প্রতিটি শব্দে বাক্যে আমরা বাংলার রূপ, রস, গন্ধ টের পাই। তার মতো এত গভীরভাবে গভীরভাবে এই দেশকে, এই মাটিকে, এই গাছপালা, বন জঙ্গল, এত কিছুকে এত গভীরভাবে উপলব্ধি কোনো কবি এর আগে করতে পারেননি। জীবনবাবু, জানা অজানার ভিতরে আপনি আপনি অসংখ্য কবিতায় বলেছেন আমি তো জানি না কিছু, না জানলে আপনি, আমরা জেনে গেছি আপনি কি। ধন্যবাদ সবাইকে।